আগামীকাল রাজধানী ঢাকায় আবার বিএনপি ও আওয়ামী লীগের সমাবেশ, যা নিয়ে উত্তপ্ত রাজনীতির মাঠ। একই দিনে মাঠে নামতে চায় বেশ কয়েকটি রাজনৈতিক দল।
কালকেই বড় সমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। ধারণা করা হচ্ছে দেশের অধিকাংশ মানুষই সেই সমাবেশে অংশ নেবে। Sheikh Hasina কে ফিরিয়ে আনার দাবিতে তাদের এই নতুন মহাসমাবেশ। তারা Sheikh Hasina কে আশা দিচ্ছেন যে আমরা এখনও আপনার পাশে আছি, দরকার হলে জীবন দিয়ে দিব, তারপরও আপনাকে দেশে ফিরিয়ে আনব। এত বড় ও পুরনো একটি রাজনৈতিক দল এভাবে ভেঙে পড়তে পারে না, তাই তো নতুন কর্মসূচিও ঘোষণা করতে পারে আওয়ামী লীগ। গেল জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন Sheikh Hasina. অতীত বলছে যে একবার দেশ থেকে যে পালিয়ে যায় সে আর সেই দেশে ফেরে না, বা ফিরলেও সম্ভাবনা খুবই কম। গত কিছুদিন ধরে Sheikh Hasina র বিভিন্ন কল রেকর্ড ফাঁসের মাধ্যমে আওয়ামী লীগের ষড়যন্ত্র ফাঁস হয়। তাতে বোঝা যায় দেশের মানুষ সহ সিম কোম্পানিগুলো এখন Sheikh Hasina কে চায় না। Sheikh Hasina র বিরুদ্ধে প্রায় দেশের 60% মানুষ, এমনকি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী Sheikh Hasina কে আর চায় না। তারা আওয়ামী লীগ দলে নতুন সরকার দেখতে চায়। এমন অবস্থায় এই নতুন সমাবেশ কি সফল হবে আওয়ামী লীগের? প্রশ্নের উত্তরটা খুবই সহজ, কারণ গত দিনের কথা চিন্তা করলে দেখা যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা মুখ খুললেই গ্রেপ্তার, সামান্য মিছিল করতে গেলেও সেখানে সেনাবাহিনীর বাধা। তাই সহজভাবেই বলা যায় আওয়ামী লীগের কোনো সমাবেশ বাংলাদেশে সফল হবে না। এদিকে ধীরে ধীরে ভারতও হাত গুটিয়ে নিচ্ছে Sheikh Hasina র দিক থেকে, কারণ আন্তর্জাতিক মহল থেকে ভারতের উপর অলরেডি চাপ তৈরি হয়েছে। তাই আশা করা যাচ্ছে ভারত আইনের প্রতি শ্রদ্ধা রেখেই Sheikh Hasina কে দেশে ফিরিয়ে দেবেন।